এ মান কে হোগা উসকাই বইছো কা? হোগা ডাউন।
होगा?
হুম,
Oh, Hindi. I know Hindi. क्या होगा?
ওই ভুলে একটা বন্ড বললি হেলাইছি, সরি ম্যাডাম, আপনি তোলেন।
হাসি। Smile.
বেটা স্মাইল বোঝো না, আসবি। হুম, ভালো করে আস। হ্যাঁ। আবার আস। এই
ম্যাডাম আছেন কেমন?
ভালো, আপনার কি খবর?
আমি ভালো আছি। আপনার মুখে বাংলা কথা শুনতে হে আছে কি ফাইন লাগে।
হয়েছে, তোমার আর কুড়া করা লাগবে না, তুমি যে ভ্যানে ওঠো যাও। আর তুই এখানে খাড়াই দিছ কা? হ্যাঁ, এই সমস্ত মানুষ ফার্মের মুখরাল লাহান যত্ন করা লাগে বেটা। হ্যাঁ, আর তুই রোদ দূরে আর লইয়ে ঘুরিয়ে বেড়াইতে আসো, ফটক তলো বিয়ে খেলা করন যায় না এইসব কাম। যা পাটা। হ্যাঁ, একটা চুমুক দেন, সিপ।
Thank you.
হুম, রাগ্যটা টান দেন, কলজে ভেজতে আছে।
Mm.
টান দেন, আটটা টান দেন, আটটা। আসেন আসেন, ভ্যানে ঘুরবো আমরা একসঙ্গে। হুম, মানে ওই মগো সংসারে তো মুই, মোর বাপে আর ওই মোর ভাই বেরাদার
Brother, brother.
একাব্বর বেরাদার, মোর বেরাদার, মোর ওই আব্বাই আর ভাই দুইজন এই মানুষ টাউটের বলে। মুই এবার একটু ই আর কি ওই সোজা জুইতে রয়েছি মোর মায়ের লাহান। মায় মরিয়ে গেছে, মুইও যে কোনো সময় মরিয়ে যেতে পারি। তা আপনার যদি কে কি সমস্যা কি আমার বলতে পারো? তোর কি কমন সেন্স কোনোদিন হইবে না? মগো সাদা গরুরা দেখতেইছি পুপ কলা, এই সমস্ত কি করতে আছে কি?
What's wrong?
সাদা সাদা রং, হোয়াইট হোয়াইট কাউ, সে ওই ইসে গেছে বা পুপ কলায়, মানে ফিল্ড একলা একলা হাঁটতে আছে, বা সিঙ্গেল ওয়াকিং। না ভাই, আপনি আর কি বলতে আছেন? মুই তো দলাই ওই আড়াইলে বাইন্দে থুয়েছি সন্ধ্যাকালা। বেড়া পুপ কোলায় যাইয়ে দেখ দেখ, মুই দেখতেছি গটু পুপ কোলা, যাও এ দলাই দলাই।
Both of you are very interesting.
Interesting এর এখন তোমার কি দেখছেন, অনেক ইন্টারেস্টিং। শোনেন, সে এই যে দাঁড়াইছিল এতক্ষণ, সে মাই বেরাদার নেম নিকাব্বর। হুম, সে হইতেছে আপনার কি বলবো নাম্বার ওয়ান বলদ। হুম, মানে হি যে কাউ,
A cow.
আর মাথার মধ্যে গোবর গোবর, ওই যে কাউ ই করে না, কাউ যে গোবর বুঝাম যাই হোক। আর আমার তো দেখতেই পাইতেছেন আমি অ্যাকচুয়ালি চালাক, আমি হচ্ছি বুদ্ধিমান, কেলেভার, আর সেটা তো দেখলেই বোঝা যায়। হুম, স্মার্ট। <laughs> কি উত্তম কুমার, কিরম লাগে?
Wow, what happened?
What happen কি বলবো, বা মানে আপনি কোনো টেনশন করবেন না, আমার বোঝা শেষ হয়ে গেছে যে কি করা লাগবে। শোনেন, বাঁশবাগান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, বুঝছেন, মুন অন the bamboo, আমরা সেখানে যাব। আমি আর আমি আর চান, আর কি চান? একজন আসেন আমার সঙ্গে, আসেন আসেন ওইদিকে ওইদিকে। ও বিদেশি আমার চেরি ফুল দাও। কই মেলা করছো তুই? ম্যাডামকে নিয়ে একটু গ্রাম দেখতে বাইরেছি, প্রকৃতি। মা মাদার, তুমি ওই গো, কোনো সমস্যা আব্বা? পাডার পো পাডা বলো, বুঝাস মরে? হুম, বুঝলি না ভাই কিছু? গ্রাম দেখাইতে পাইলি আমরা হইলে কি আজকে কার মুখ দেখে ঘুমাইতে উঠছিলাম, দুই ফির মার খেলাম। মাবুদ রহম করো মাবুদ, কোনো কিছু সিঙ্ক হইতে আছে না।